অডিয়েন্সের রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইউটিউবের সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। ইউটিউবে কাজ করতে হলে কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা মেনে চলতে হবে। সেটা হচ্ছে এই, আপনি যদি ইউটিউবে কাজ করেন বা যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন না কেন অনলাইন জগতে, আপনাকে সেই অনলাইনের ক্যাটাগরি বা সেই অনুযায়ী কাজ করতে হবে। কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন মেনটেন করে কাজ করতে হবে আপনাকে। প্রথমত আপনাকে কোনো ধৈর্য হারা হলে চলবে না, আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। এবং আরও কিছু ধাপ, 5টি ধাপ আছে ইউটিউবে কাজ করার জন্য। আপনাকে ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে। আর আপনাকে যে ভিডিওর প্রথমে যেটা দিবেন সেটা হচ্ছে অ্যাকশন হতে হবে, যাতে মানুষ বা অডিয়েন্স আপনার ভিডিওটি দেখে যেন আপনার প্রোফাইলে বা আপনার ইউটিউবে চ্যানেলে তারা প্রবেশ করে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারে। আর এছাড়াও আপনার ভিডিওর ক্যামেরা ভালো হতে হবে, আসলে এমন কোনো কথা না। আপনার হাতে যে মোবাইল ফোন আছে আপনি সেই মোবাইল ফোন দিয়েই ভিডিও করেন, দেখবেন যাতে ভিডিওর রেঞ্জ বা অনুযায়ী সুন্দরভাবে আপনি ভিডিওটা করেন। আর আপনি একটা পজিশন তৈরি করেন, সেই পজিশন অনুযায়ী ভিডিও করেন, দেখবেন আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হবে। আর যে কোনো একটা বিষয়ের উপর, যাতে সেই বিষয়টা নতুন আপডেট মানুষের কাছে পছন্দ, সেই বিষয়ের উপর আপনি ভিডিও তৈরি করেন। আর এর সাথে সাথে যারা যারা আমার এই ইউটিউবের সাথে জড়িত আছেন প্রত্যেকের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আপনাদের ভালোবাসায় আমি এতদূর এগিয়ে যেতে পেরেছি, আপনাদের ভালোবাসায় আমি আরো সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর হ্যাঁ, প্রথমত আপনাকে কি করতে হবে, ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে আকর্ষণীয় ভিডিও তৈরি করতে হবে, বাট মানুষ বা অডিয়েন্স যাতে আপনার ভিডিও দেখে আপনার প্রোফাইল প্রবেশ করতে পারে, সেই সুযোগ করে দিতে হবে। আপনার ভিডিওর যে থার্মোমিটার অর্থাৎ ভিডিওর যে ক্যাপশনটা দেবেন, লিখে দেবেন সুন্দর একটি, যাতে আকর্ষণীয় হয়, তাহলেই হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। ফেসবুক নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আপনার ফেসবুকে কাজ করেন বা ইউটিউবে কাজ করেন, আমি যেহেতু ইউটিউবে কাজ করছি, আপনারা ইউটিউবের জন্য আপনারা নিয়মিত ভিডিও আপলোড করবেন, দেখবেন যে আস্তে আস্তে আপনি এটা সুন্দর করতে পারবেন। আর নিয়মিত যদি ইউটিউবে কাজ করতে গেলে অবশ্যই আরেকজনের সাপোর্ট আপনার প্রয়োজন হবে, কারণ আপনি যদি আরেকজনকে সাপোর্ট না করেন আপনাকে কিন্তু কেউ সাপোর্ট করবে না।
আর আর বিশেষ করে আমরা বিভিন্ন সময় যে ভুলগুলো করে থাকি, আসলে এগুলা আমরা সম্ভব না। আর যারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর যারা আমার এই ইউটিউবে কাজ করতে চান বা কাজ করতে ইচ্ছুক, আপনারা একে অপরের সাথে যুক্ত হয়ে যাবেন, সবাই মিলেমিশে আপনারা ইউটিউব জগতে কাজ করবেন। আর বিশেষ করে আরেকটা কথা হচ্ছে, আপনাকে কি করতে হবে, সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে। বা আপনি যে ভিডিওর উপরেই যে ভিডিওই তৈরি করেন না কেন সেটা হতে আকর্ষণীয় হয়, বা মানুষ যাতে ওটা মানে দেখতে পারে বা দেখেই যেন আপনার এখানে ঢুকতে পারে। তাই বলছি, সুন্দর ভিডিও তৈরি করবেন, আকর্ষণীয় ভিডিও তৈরি করবেন, আর মানুষ যাতে আপনার এই ইউটিউব চ্যানেলে যাতে ঢুকতে পারে সে ব্যবস্থা করে দেবেন। আপনি অন্যের ভিডিও দেখবেন, অন্যের ইউটিউবেও দেখবেন, তাকে সাপোর্ট করবেন, সে আপনাকে সাপোর্ট করে, এভাবেই আপনাকে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর যদি আমি চুপচাপ খালি নিজের মতো করে কাজ করে যাই, আরেকজনের সাথে যুক্ত না হয়, তাহলে কিন্তু আমি সফলতা পেতে পারবো না, আপনিও সফলতা পেতে পারবেন না। তাই ইউটিউব জগতে সফলতা অবশ্যই হবেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি চাই আপনারা আমার সাথে যারা যুক্ত আছেন বা আমার ভিডিওগুলো যারা দেখেন বা আমার সাথে যারা আছেন, আমি চাই আমরা সবাই একসাথে সামনের দিকে এগিয়ে যাব। ইনশাল্লাহ আমরা সবাই একসাথে সফলতা অর্জন করব। আর তাই আমি আপনাদের সাপোর্ট করব, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি যাতে আপনাদের সাপোর্ট করতে পারি সেই অনুযায়ী আপনারা আমার ভিডিওতে বা সুন্দর একটি কমেন্ট করে যাবেন, গঠনমূলক কমেন্ট করে যাবেন। যে কোনো ভিডিও, শুধু আমার ভিডিও না, আপনি যদি আর একজনের ভিডিও যদি দেখেন বা অন্যের ভিডিও যদি দেখেন, সেখানে আগে সুন্দর করে একটি ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে দেখবেন এবং সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। আপনারা জানেন যে ভাই, কমেন্টেও কিন্তু ভাইরাল হয়, আর ভিডিও ভাইরাল হওয়ার একমাত্র উপলব্ধি হচ্ছে আপনি অন্যের ভিডিও দেখবেন এবং সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আপনার সেই কমেন্টের ধারাবাহিকতা দেখে বা আপনার কমেন্টের সুন্দরতা দেখে যাতে মানুষ আপনার চ্যানেলে উইথড্র করতে পারে, আপনার চ্যানেলে ঢুকতে পারে, আপনার চ্যানেলে প্রবেশ করতে পারে, আপনাকে সাপোর্ট করতে পারে। আর এই মুহূর্তে যারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, আমি যাতে আপনাদের সাথে যুক্ত হতে পারি। আপনারা আমার সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সবাই ইউটিউবে আমরা সবাই একসাথে কাজ করব ইনশাল্লাহ। অন্যরা পারলে আমরা কেন পারবো না? অন্যরা যদি ইউটিউবে সফল হতে পারে, আমি আপনি আমরা সবাই ইউটিউবে সফল হতে পারবো। শুধু ধৈর্য থাকতে হবে, ধৈর্য শক্তি থাকতে হবে, চেষ্টা থাকতে হবে।
চেষ্টা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। একমাত্র কাজ হচ্ছে আপনার ধৈর্য সহকারে আপনি ভিডিও আপলোড করে যান, অন্যকে সাপোর্ট করে যান, দেখবেন আপনাকেও অনেকে সাপোর্ট করবে। আপনি যদি কাউকে সাপোর্ট না করেন, অন্য কেউ আপনাকে সাপোর্ট করবে না। তাহলে আপনি আগে আপনার প্রথমত কাজ হবে আপনি আগে সুন্দর কন্টেন্ট তৈরি করেন, নিয়মিত ভিডিও আপলোড করে যান, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইউটিউব আপনাকে সফলতা এনে দেবে। নিয়মিত ভিডিও তৈরি করে যান, নিয়মিত ভিডিও আপলোড করে যান, ইনশাল্লাহ ইউটিউব আপনাকে আমাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেবে। সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু ভাই ইউটিউবের, আর আমাদের দায়িত্ব শুধু সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করা। যে বিষয়ের উপর তৈরি করেন, আপনি খবরের উপর তৈরি করতে পারেন, আপনি বিজনেসের উপর তৈরি করতে পারেন, আপনি বিভিন্ন ব্যবসার উপর কন্টেন্ট তৈরি করতে পারেন, ফানি ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারেন, ইসলামিক কন্টেন্ট তৈরি করতে পারেন। আপনি যেটাই করেন সেটার উপর মনোযোগ দিয়ে আপনি সেই ভিডিও আপনি তৈরি করেন, ইনশাল্লাহ ইউটিউব আপনাকে সফলতা দেবে, আমাকে সফলতা দেবে। আমি চাই আমার সাথে বা আমার পরিবারে, আমার ইউটিউব পরিবারে যারা যুক্ত আছেন, আমি প্রত্যেককে নিয়ে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। সবাই সাথে একসাথে আমরা যাব, আমরা একসাথে সফলতা অর্জন করব। আর বিশেষ করে আরেকটি কথা হচ্ছে নিয়মিত কন্টেন্ট তৈরি করতে হবে, সুন্দর সুন্দর। হ্যাঁ, আপনি যদি আমরা বিভিন্ন সময় ব্যস্ত থাকি, সম্ভব হয় না নিয়মিত বা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, অনেকেই বিভিন্নভাবে ভিডিও ছাড়ে। তো আমরা আপনাদের বলছি, আপনারা বিশেষ করে প্রত্যেকটা দিন সম্ভব হলে একটি করে হলেও কন্টেন্ট আপনারা ইউটিউবে দিয়ে যাবেন। প্রত্যেকটা দিন একটি করে কন্টেন্ট দিয়ে যাবেন। আর সপ্তাহে চেষ্টা করবেন একটি সুন্দর কন্টেন্ট তৈরি করে, একটি সুন্দর কন্টেন্ট তৈরি করে সপ্তাহে একদিন আপনারা সেই সুন্দর ব্লগ ভিডিওটি আপনারা আপলোড করবেন, যাতে করে আপনারা দর্শক বা আপনার যারা অডিয়েন্স আছে তারা আপনার সাথে যুক্ত হতে পারে। আর এছাড়াও আপনি প্রতিদিন একটি থেকে দুইটি, যদি সম্ভব হয় দুটি করে আপনারা শর্ট ভিডিও আপলোড করবেন, দুটি করে শর্ট ভিডিও আপলোড করবেন। এবং বিশেষ করে বেশি বেশি করে আপনারা অন্যের ভিডিও যখন দেখবেন, যার ভিডিও আপনার সামনে আসবে না কেন, সেই ভিডিওর নিচে আগে সুন্দর একটি কমেন্ট করেন বা গঠনমূলক একটি কমেন্ট করবেন। কমেন্টের সৌন্দর্য থাকতে হবে, আপনার সেই কমেন্ট দেখে অডিয়েন্স যাতে আপনার ইউটিউবে ঢুকতে পারে।
আর সবাই তো সবার ভিডিও বা ভালো লাগে না, একজনের এটা ভালো লাগবে, আরেকজনের আরেক ভিডিও ভালো লাগবে, এভাবেই। বা হাল ছাড়লে হবে না যে আজকে আমি ভিডিও আপলোড করলাম, আমার একটি ভিডিও বা 5টা ভিউজ হয়েছে, বা মন খারাপ করা যাবে না। একদিন 5টা ভিউজ হবে, একদিন 10টা হবে, একদিন 20টা হবে, একদিন 1000 হবে, একদিন 2000 হবে। এভাবে আস্তে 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 আপনার অডিয়েন্স বাড়বে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আপনার ভিডিওর মান বাড়বে, দেখবেন আপনার সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন। আর এখানে ইউটিউব জগতে কোনো লজ্জা শরম ভয় ভীতি কোনো কিছু রাখা যাবে না, সুন্দরভাবে ভিডিও তৈরি করতে হবে। আর যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা যারা আমার লাইভটি দেখতেছেন প্রত্যেকটি আমার একটি করে ভিডিওতে একটি করে কমেন্ট করে যাবেন, যাতে আমি আপনাদের সাথে সম্পর্ক সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাল্লাহ। আমি আশা করি যে ইউটিউব আপনাকে সুন্দর 2025 সালে ইউটিউব আপনাকে সুন্দর একটি সেট আপ দিয়েছে। ইউটিউব বলছে আপনি সুন্দর কন্টেন্ট তৈরি করে যান, অডিয়েন্সের কাছে পাঠানোর দায়িত্ব আমাদের। আপনি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে যান, অডিয়েন্সের কাছে ভিউজ বাড়ানোর দায়িত্ব কিন্তু ইউটিউব নিজের হাতে নিয়েছে। তাই বলছি, আমরা যারা ইউটিউবে কাজ করছি বা আমার মতো যারা নতুন বা যারা পুরাতন আছেন, যারা সফলতা আছেন, অবশ্যই তাদের সহযোগিতা নেব। আমরা সবাই সবাইকে সহযোগিতা করে সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। আমরা একদিন ইউটিউবে সফলতা অর্জন করতে পারবো। আর কমেন্ট করে জানাবেন অডিয়েন্স যারা রয়েছেন আপনারা কেমন আছেন। আর সপ্তাহে একদিন হলেও আপনারা লাইভ করবেন। ইউটিউবে লাইভ করা মানে যাক, সপ্তাহে মিনিমাম একদিন করে হলে আপনারা ইউটিউবে লাইভে আসবেন। আর ইউটিউবে লাইভে আসা মানে হচ্ছে অডিয়েন্স তৈরি করা, আপনার সাথে আমার সম্পর্ক তৈরি করা, যে আপনি আছেন আমি আছি, একসাথে একসাথে সামনের দিকে এগিয়ে যাব। আর দিন যতই যাবে আপনি দেখবেন, দিন যতই যাবে আপনি আস্তে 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 আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হবে, আপনার অডিয়েন্স আসবে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে। আর এভাবেই আপনাকে সামনের দিকে এগিয়ে যাবে। একবারে ভাই কেউ উপরে উঠতে পারবে না, আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আর একে অপরের সাথে যুক্ত থেকে, একে অপরের সাথে যুক্ত থেকে, আবারও বলছি, আমরা একে অপরের সাথে যুক্ত হয়ে যাব, যুক্ত থেকে সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
ইউটিউব আপনাকে বলছে শুধু কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করতে হবে। হ্যাঁ, আমরা হয়তো ভাবি যে আমাদের কি ফোন দিয়ে আমরা ভিডিও করি, আমাদের তো ক্যামেরা যারা আছে তাদের মতো তো অত কোয়ালিটি সম্পন্ন ভিডিও হয় না। হ্যাঁ ভাই, এখানে একটা প্রশ্ন আছে যে আমরা যে ফোন দিয়েই ভিডিও করি না কেন, ভিডিওর সিনারিং রাখবেন সুন্দর, যাতে অডিয়েন্স আপনার সিনারিং দেখে আপনার ভিডিওতে ঢোকে বা আপনার ভিডিও সম্পর্কে জানতে পারে। তাই বলছি, আমরা যারা যারা ইউটিউবে কাজ করব ইনশাল্লাহ ধৈর্য সহকারে। আর যদি আপনার ধৈর্য না থাকে তাহলে কিন্তু আপনি ইউটিউবে কাজ করতে পারবেন না, বা অনলাইন জগতে আপনার কাজ করতে পারবেন না। অনলাইন জগতে কাজ করার একমাত্র ধন্যবাদ সবাইকে যারা যারা আমার সাথে যুক্ত ছিলেন। আর বিশেষ করে আপনাদের যে কথাটা আমি বারবার বলছি যে আপনারা যারা যারা ইউটিউবে কাজ করতে চান অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন, ধৈর্য সহকারে কাজ করবেন, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবেন এবং মানুষ যাতে যে ভিডিও পছন্দ করে বর্তমান যুগে সেরকম ভিডিও ছাড়বেন। আর ধন্যবাদ। আর এর সাথে সাথে বলছি আপনারা সবাই ধৈর্য ধরবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ যারা আমার সাথে যুক্ত ছিলেন, এতক্ষণ পর্যন্ত আমার সাথে রয়েছেন। সবাইকে জানাই আমার ইউটিউবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর বিশেষ করে আমি যেটা বলতে চেয়েছিলাম যে আপনারা যারা এই ইউটিউবে কাজ করতে চান অবশ্যই ধৈর্য ধরে কাজ করবেন ইনশাল্লাহ। নিয়মিত ভিডিও আপলোড করবেন, ধৈর্য ধরে লেগে থাকবেন ইউটিউবে, ধৈর্য ধরে আপনারা লেগে থাকেন। যারা কাজ করতে চান, আমি আবারও বলছি, যারা ইউটিউবে কাজ করতে চান ধৈর্য ধরে ইউটিউবে কাজ করে যান, আপনারা অবশ্যই সফলতা পাবেন। আর বিশেষ করে যারা ইউটিউব আপনাকে সফলতার দ্বারপ্রান্তে অবশ্যই পৌঁছে দেবে। আপনারা নিয়মিত ভিডিও আপলোড করে যান, একদিন অবশ্যই সফলতা পাবেন। আর আমি চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আগামীতে আবারও আসবো লাইভে, আপনাদের সাথে যুক্ত থাকবো, আপনারা আমার সাথে যুক্ত থাকবেন, আমি আপনাদের সাথে যুক্ত থাকবো। এভাবেই আমরা আস্তে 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 আমাদের ছোট ফ্যামিলিটাকে আমরা আস্তে আস্তে বড় দিকে নিয়ে যাব। এখন আমাদের ফ্যামিলি ছোট, ইনশাল্লাহ দেখবেন একদিন আমাদের ফ্যামিলি অনেক বড় হয়ে যাবে। আমাদের ইউটিউব আপনাকে আমাকে সামনের দিকে নিয়ে যাবে ইনশাল্লাহ। আমরা একসাথে কাজ করব। আর যারা যারা এখন অডিয়েন্সে যুক্ত আছেন সবাইকে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। You really for, আপনি যে কাজটাই করবেন সেই কাজটা আপনি সিরিয়াসলি নেবেন। বিশেষ করে আপনি যে কাজটাই করবেন আপনি সেই কাজটি সিরিয়াসলি নেবেন, সিরিয়াসলি কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা আসবে। আমি আবারও বলছি, আপনি ইউটিউবে যদি কাজ করতে চান, তাহলে সেভাবে সিরিয়াসলি নেন, অবশ্যই সফলতা আপনি একদিন পাবেন। নিয়মিত ভিডিও আপলোড করে যান, একে অপরের সাথে যুক্ত থাকেন, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন। আপনি যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, আগে চেষ্টা করবেন প্রতিদিন নিয়মিত একটি করে ভিডিও আপলোড করা। প্রতিদিন নিয়মিত একটি, আপনাকে বেশি দিতে হবে না, 5টা 10টা দিতে হবে না, আপনি নিয়মিত একটি করে ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। আর লাইফ মানেই লাইফ, আর লাইফ মানেই চেঞ্জিং। লাইফ আপনার অবশ্যই চেঞ্জ হবে। আর ধন্যবাদ। আমি হয়তো আর মাত্র 2 থেকে 3 মিনিট লাইভে আছি, আপনাদের সাথে যুক্ত থাকবো। আর যেটা হচ্ছে, আপনারা চেষ্টা করবেন একজনের সাথে আরেকজন মানে মিলে থাকতে, বা একজন আরেকজনের সাথে যুক্ত থাকবেন। আমি আপনার সাথে যুক্ত থাকবো, আপনি আমার সাথে যুক্ত থাকবেন। আমরা আস্তে আস্তে আমাদের ছোট ফ্যামিলিটা আস্তে আস্তে আমরা বড় বড় করব ইনশাল্লাহ। আজকে হয়তো বা আমার 2600 প্লাস সাবস্ক্রাইবার আছে, আপনার হয়তো 100 আছে বা আপনার হয়তো 5000 আছে। আপনি দেখবেন নিয়মিত কাজ করে যান, একদিন দেখবেন আপনার এই আমার আপনার আমার এই ছোট সাবস্ক্রাইবার দিয়ে দেখবেন একদিন হয়তো হয়ে যাবে 10,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, 5,000 সাবস্ক্রাইব হয়ে যাবে। কিন্তু আপনাকে সর্বপ্রথম আপনাকে নিয়মিত কাজ করতে হবে এই ইউটিউবে। আপনাকে ইউটিউবে নিয়মিত কাজ করতে হবে, দেখবেন আস্তে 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 আপনার সাবস্ক্রাইবার বাড়বে। আপনি যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবার বাড়বে না। তাই বলছি আমরা নিয়মিত কাজ করব ইনশাল্লাহ। আর নিয়মিত কাজ করে যাব, নিয়মিত ভিডিও আপলোড করে যাব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনের জন্য শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকবেন।